সুতরাং আমরা এই ওয়াদা করতে গিয়ে যদি আমাদের বাধা আসে, এই ওয়াদা টিকে রাখতে গিয়ে যদি আমাদের হাত দিতে হয়, পা দিতে হয়, কোন ইমানি পরীক্ষা দিতে হয়, আমরা তো খাব্বাব গোলামের উত্তর করি। আমরা আবু বকরের জাত, উমরের জাত, উসমানের জাত, রক্ত দিতে জানি, শহীদ হতে জানি। আমরা আল্লামা সাঈদীর উত্তর ধরি, আমরা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর উত্তর ধরি। আমরা রক্ত দিতে জানি, বাতিলের কাছে এক সেকেন্ডের জন্য মাথা নত করতে জানি না। কথা কোন ঠিক না? কারা কারা রাজি আছে দু হাত দেখায় রে। হাতের মধ্যে আর একটা সুমা দিয়ে বলে, নবীজি, এই সত্য জিনিস আর গোপন থাকলে হবে না, অনুমতি যদি দেন গো নবী, কাবার চত্বরে সত্যের বড়ত্বের স্লোগান দিতে চাই। নবীজি উমরের হাতটা নিয়ে সুমা দিয়ে বলে, ওমর রে, কেবল ইসলাম ধর্ম গ্রহণ করলে এখনই যদি কাবার চত্বরে আল্লাহর বড়ত্বের স্লোগান দিতে যাও না রে, তাকবীরের মিছিল দাও, আবু জেহেল তোমার নামে মামলা দেবে, তোমার জেলখানায় বন্দী করবে। আজ তোমার চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খত্তাবের বিটা ওমর, মক্কার এমন কোন বাপের বিটা নাই, আমি ওমরের দিকে সে তাকায় কথা কয়, আমার গ্রেপ্তার তো দূরের কথা, আমার সামনে আসতে পারবে না। বিশ্বনবী হাসি দিয়ে বলে, ওমর, তোমার কি বিশ্বাস আছে? বলে, অবশ্যই আছে। বিশ্বনবী বলে, ওমর, তাই যদি থাকে তুমি মিছিলে কি একাই যেতে চাও? বলে, আমি একাই যাব। নবীজি বলেন, ওমর, তোমার সাথে যদি আমি যাই কেমন হয়? হযরত উমর রাসূলুল্লাহকে জড়িয়ে ধরে কেঁদে দিয়ে বলে, নবীজি গো, আপনি যদি আমার সাথে আজকে মিছিলে যান, আমি ওমরের শরীরে যত শক্তি আছে, আমার মন বলে গো নবীজি, আমার শক্তি আরো হাজার গুণে বেড়ে যাবে। রাসূলুল্লাহ ওমরকে বাম পাশে নিয়ে রওনা দিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাইয়েদনা আবু বকর দূর থেকে বলে, আমার আসলে ইসলাম ধর্ম গ্রহণ করলে নবীজিকে নিয়ে কাবার চত্বরে মিছিল দিতে যাও, আমাকে কি ওই সত্যের মিছিলে নেবে না? হযরত ওমর বলে, ভাই আবু বকর, আমি আছি রাসূলুল্লাহর বাম পাশে, আর আমার ভাই আবু বকর যদি থাকে নবীজির ডান পাশে, এ মিছিল তো পৃথিবী বিখ্যাত মিছিল হয়ে যাবে।
হযরত আবু বকর নবীজি ডান পাশে, উমর কোন পাশে? বাম পাশে, মাঝখানে রাসূলুল্লাহ যাচ্ছেন মিছিলে। বিশ্ব নবীর একজন ছোট সাহাবী ছিল, ছোট্ট একজন মানুষ, খুব বেশি লম্বা নয়, খাটো মানুষ। দৌড়াইতে দৌড়াইতে এসে বলে, রাসূলুল্লাহ, আবু বকর আর উমরকে নিয়ে চলে যান, ও তো সাহাবী সেই মানুষ। আবু লাহাব যেই দিন আপনাকে পাথর মেরেছিল, সর্বপ্রথম আমি ওই দিন তাকে প্রতিরোধ করেছিলাম, প্রতিহত করেছিলাম। আমি সেই মানুষ। আজকে সত্যের মিছিলে যান কাবার চত্বরে, আমাকে কি সাথে হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম তানজিল আল আজিজির রহিম। وقال تعالى في شأن رسول الله إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وعلى آله. জোরে সরে নবীর প্রেমে মাতা হয়, কণ্ঠের সাথে কণ্ঠ লাগায়া সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আয়া আয় আই রে বন্ধু আয়, বলেন আয় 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 আই রে বন্ধু আয়, চিকন করো, আয় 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 আই রে বন্ধু আয়, বন্ধু তোমায় ডাকছি দিনের পথে, ও বন্ধু তোমায় ডাকছি আলোর পথে, জান্নাতে যেতে চাই সাথে তোমায় নিতে চাই, বলেন না, জান্নাতে যেতে চাই সাথে তোমায় নিতে চাই, দিন কায়েমে চলো আমার সাথে, আয় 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 আই রে বন্ধু আয়, আয় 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 আই রে বন্ধু, বন্ধু তোমায় ডাকছি দিনের পথে, ও বন্ধু তোমায় ডাকছি আলোর পথে, জান্নাতে যেতে চাই সাথে তোমায় নিতে চাই, জান্নাতে যেতে চাই সাথে তোমায় নিতে চাই, দিন কায়েমে চলো আমার সাথে, আয় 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 আই রে বন্ধু আয়, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা। নর নর নরানি নর এসেছে, চারিদিকে নর নরে আলো হয়েছে, নর নর নরানি নর এসেছে, চারিদিকে নর নরে আলো হয়েছে। I I K শুনবে কোরআনি কথা, মা আমিনার কোলে দোলে কামলে ওয়ালা, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আল্লাহ তাআলা তোমার মহাবিশ্বের মহাবিস্ময় কালামুল্লাহ শরীফ থেকে কয়েকখানা আয়াতে কারিমা তেলাওয়াত করে হাবিবের রওজা মোবারকে প্রাণ ভরে কয়েকবার দুরূদ আর সালাম পাঠ করে তোমারই মধুর নামের জিকির কয়েকবার জপে তোমারই দান করা দুইখানা ছোট্ট ছোট্ট হাত তোমার বিশাল আলিশান দরবারে তুলে ধরেছি। এলাহি, আমাদের হাতের মধ্যে যার দুইখানা হাত তোমার নজরে কবুল হয়, সে হাতের ওসিলা করে জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলা তুমি আমাদের মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমার মধ্যে কোরআন হাদিসের কোনো ইলম নাই, সম্পূর্ণরূপে তোমার উপরে ভরসা করে বসে গেছি। নির্যাতিত নিষ্পেষিত কোন মুসলিম মিল্লাতের ইহকালীন শান্তি আর পরকালীন মুক্তির কিছু কথা বলবার তৌফিক দয়া করে তুমি তোমার গোলামকে দান করে দাও। আল্লাহ তাআলা, আটচল্লিশতম বার্ষিকী মাহফিল, এর আগে সাতচল্লিশ বছর হয়ে গেছে গো মাওলা। কত মানুষ এ মাহফিলের আয়োজক কমিটি ছিল, বক্তা শ্রোতা ছিলেন, তাদের মধ্য থেকে অনেকেই বিদায় নিয়েছে। আল্লাহ, আজকে আমরা যারা বলতে এসেছি, শুনতে এসেছি, কিয়ামতের কঠিন মুসিবতের দিন এ মাহফিল আমাদের সকলের নাজাতের মাধ্যম হিসাবে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ জেলার বেলকুচি থানার অন্তর্গত ক্ষুদ্র গোফরেখি পশ্চিম পাড়া কেন্দ্রীয় জামে মসজিদের উন্নতি কল্পে আটচল্লিশতম বার্ষিক অধিবেশন বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, অত্র মসজিদের সম্মানিত সাবেক পেশ ইমাম হাজুল হারামাইন, আলেমদের পিতা, আলেমদের উস্তাদ জনাব হযরত মাওলানা আলহাজ শহীদুল্লাহ সাহেব, আল্লাহ তাআলা হুজুরকে হায়াতে তৈয়বা শিফায়ে কামিলা আজিলা দান করুন, বলছি আমিন। আজকে মাহফিলের সম্মানিত সুযোগ্য প্রধান অতিথি ক্ষুদ্র গোফরহির বিশিষ্ট ব্যবসায়ী জনাব আলহাজ মোহাম্মদ আব্দুস সুবহান, আছেন নাকি উনি?
ও আপনি না? মাশাআল্লাহ। আল্লাহ তাআলা হাজী সাহেবকে কবুল করে নিক, সকলে বলছি আমিন। মাহফিলের সম্মানিত সুযোগ্য পরিচালক বৃন্দ দুজন আছেন, একজন অত্র মসজিদের সভাপতি প্রিয় শাহ আলম ভাই, ওনার বাড়িতে খাওয়া দাওয়া ছিল না, খুব খাওয়াইছে ভাই, আলহামদুলিল্লাহ, এত খাওয়া খাইছি। এই শাহ আলম ভাই এদিকে আসেন, খুব খাওয়াইছে আলহামদুলিল্লাহ। টাকি মাছ ভর্তা, এরপরে যে কি মাছ যেন বেশ সুন্দর স্বাদ লাগলো, এরপরে মুরগি রান্না, গরু, আরো কি কি যেন দিল, হ্যাঁ মনে নাই, খুব খাইছি আলহামদুলিল্লাহ। রান্নাও খুব ভালো, যিনি রান্না করেছে আল্লাহ ওনাদেরকে নেক হায়াত দারাজ করুন, বলেন আমিন। মাহফিলের সম্মানিত সুযোগ্য সহ সভাপতি জনাব ভাই মোহাম্মদ সোরাহাব আলী, আল্লাহ তাআলা তার এই দুইজন গোলাপকেই কবুল করে নিক, বলছি আমিন। এতক্ষণ যাবৎ আমাদের সামনে কোরআন ও হাদিস থেকে জ্ঞান গর্ব আলোচনা করে ধন্য করলেন আমার আজকের সুযোগ্য সভাপতির সুযোগ্য সন্তান। আমার খুব ভালো লাগে এই মাহফিলটাতে আসলে। আমার মনে আছে এই মাহফিল একবার করছিলাম, এই কোন স্টেট ছিল, সোহেল ভাই আমার ডান পাশে বসা ছিল, এ টু জেড। আর দ্বিতীয় বক্তা ছিলেন আবুল কাশেম আনসারী, উনি ইন্তেকাল করেছে। আমি ওই দিন জ্বরে আক্রান্ত ছিলাম, আমার মনে পড়েছে, ঠিক আছে না ভাই? আবুল কাশেম আনসারী চাচা ইন্তেকাল করেছে, তিনি কিন্তু এই ময়দানে আমার সাথে বক্তা ছিলেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন ভাইকে মাফ করে দেয়, বলেন আমিন। জান্নাতের সর্বোচ্চ মেহমান বানিয়ে দিক, বলছি আমিন। সেই দ্বিতীয় বক্তার আসন অলঙ্কার করেছেন অত্র মসজিদের সম্মানিত সুযোগ্য পেশ ইমাম, বাংলাদেশের ঐতিহ্যবাহী সংগঠন বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের সিরাজগঞ্জ জেলা শাখার সম্মানিত সুযোগ্য সদস্য প্রিয় বড় ভাই জনাব কারি হযরত মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম হোসাইন, আল্লাহ তাআলা ভাইকে কবুল করে নিন, বলছি আমিন। মঞ্চে ময়দান উপস্থিত জাতির জাগ্রত বিবেক, সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ সন্তান, নায়েবে রাসূল, আওলাদে রাসূল, হাফেজে কোরআন, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক বৃন্দ, অনেক মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন বৃন্দ, সামনে উপস্থিত অত্র এলাকার দিনদার, মুত্তাকি, পরহেজগার আমার আত্মার আত্মীয়বৃন্দ, পরিচিত মুখ বৃন্দ, পর্দার অন্তরাল অবস্থানরত সর্বগুণে গুণান্বিতা শিক্ষিত বল সরলা মা এবং বোনেরা, সর্বশেষ এক জাত তাওহীদি কোরআন পিপাসু যুবক বৃন্দ, সকলের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আমি আর একবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। আল্লাহ তাআলা যে হালতে রাখেন শুকরিয়া আদায় করা লাগবে আল্লাহ। কার? আল্লাহর শুকরিয়া আদায় করছি এজন্য যে আল্লাহ তাআলা আমাকে এ পর্যন্ত এনে দিয়েছে। গতকালকে মাহফিল সেরে আসতেছিলাম, এত পরিমাণ কুয়াশা, আমার ড্রাইভার গাড়ি তো খালের মধ্যে দিয়েই ফেলছে। আমি তো দরজা খুলে দৌড় মারার ভাব, ওর ভাবগতি থেকে ও দেখি চেঁচা চিল্লাই উঠেছে, ও আছে গাড়িতে বসে আছে। তা আমি দরজা খুলে চিন্তা করলাম গাড়ি যাই যাক, ড্রাইভার যা যাক, আমি অন্তত বাঁচি, তাই না? কিয়ামতের দিন তাহলে মানুষ এরকমই হবে নাকি? এত ভালোবাসি ওরে, ও আমারে ভালোবাসে, তা গাড়ি পড়ে যাওয়ার ভাব দিকে আমি দরজা খুলে দৌড় মারতে যাচ্ছি। তা আল্লাহ হিফাজত করছে, আলহামদুলিল্লাহ, ভালোভাবে এসেছে, আল্লাহ শুক্রিয়া। সবাই বলছি আলহামদুলিল্লাহ। কণ্ঠটা বসা একটানা মাহফিল। আমার ডাক্তার সাখাওয়াত ভাই, ওনার কাছ থেকে ওষুধও খাইছি, কি হয়ে যাবে তা আল্লাহ ভালো জানে। ডাক্তার ভাই বলছে যে আশা করা যায় ভালো হবে, আপনারা একটু দোয়া করে দেন, আল্লাহ যেন কিছু কথা বলার তৌফিক দেয়, বলেন আমিন। এই মাহফিল আপনারা আসতে পেরে খুশি না বেজার? অল্প না বেশি? আকাশ এবং বাতাসকে মুখরিত করে যে আল্লাহ আমাদেরকে এনে দিলেন, ওই আল্লাহকে শুকরিয়া জানাচ্ছি, বলছি আলহামদুলিল্লাহ। বলছি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তাসবিহগুলো কবুল করে নিক, বলে আমিন। সম্মানিত হাজিরিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একজন মানুষ উযু না করে নামাজ পড়ে নামাজি হতে পারে, পারে না?